দেখো আজ নিয়ে এসেছি অনেক বড় একটা বোয়াল মাছ। তো মাছটা হাত দিয়ে ধরে রাখতে আমার খুবই অসুবিধা হচ্ছে। তো এত বড় বোয়াল মাছ আগে আমি কোনোদিনও কাটিনি, অন্য কোনো মাছ কেটেছি, এর থেকে বড় মাছও কেটেছি, কিন্তু বোয়াল মাছ এই প্রথমবার এত বড় বোয়াল মাছ কাটছি। এই বোয়াল মাছটা দিয়ে দারুণ একটা রেসিপি করব, আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো চলো এই বড় বোয়াল মাছটা আমি নিজ হাতে কেটে নিচ্ছি, আর রান্নাটাও কিন্তু আমি নিজ হাতে করব। অবশ্যই কিন্তু তোমরা দেখো ভিডিওটা, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও। তো চলো কেটে নিচ্ছি, আর বেশি কথা বলছি না। বসতেই আমার লাগে দু ঘন্টা। একদম তাজা মাছ। দেখো তেল হয়ে গেছে। বোয়াল মাছ কাটছি বাবা। বাবা বোয়াল মাছটা পুরোটাই কেটে নিয়েছি, আর দেখো হাতের কি অবস্থা আমার, তো গায়ে লেগে গেছে, তো ধুয়ে নিয়ে আসছি।
বোয়াল মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে মাত্র পাঁচ পিস মাছ নিয়েছি, কারণ বাড়িতে বেশি লোক নেই। আর এমনি তো আমাদের বাড়িতে আমরা চারজন লোক, আমি পাঁচ পিস মাছ নিয়েছি। তো হলুদ লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আর আজকে কিন্তু সম্পূর্ণ বাটা মশলায় এই রেসিপিটা করব, তো আশা করছি তোমরা শেষ পর্যন্ত দেখবে। দেখো বোয়াল মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, হলুদ গুঁড়ো, লবণ। তোমাদের বললাম যে আজ এই বোয়াল মাছটা আমি পুরো বাটা মশলায় রান্না করব। তো দেখো এখানে অনেক ধরনের মশলা নিয়ে চলে এসেছি। তো আস্তে আস্তে বাটবো, তোমরা সবকিছুই দেখবে। প্রথমে আদা রসুন ভালো করে বেটে নিচ্ছি। সবকিছু বেটে নিয়েছি, এখন উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে বসে গেছি রান্না করতে। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর গোটা কালো জিরে।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে ধনিয়া আর শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে কষে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। হাফ কাপ মতো জল দিয়ে কষে নিয়েছি পাঁচ মিনিট মতো। এখন এই হলুদ লবণ মেখে রাখা মাছগুলোকে কষানো মশলার উপরে দিয়ে দেবো। আরো কিছু সময় কষে নেবো মাছগুলো। মাছগুলোকে উল্টে নিলাম, এখন ভালো করে কষে নেবো। দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পর আমি দশ মিনিট মতো জাল করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে জাল করে নেবো আরো পাঁচ মিনিট মতো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে, একদম কষা কষা হয়েছে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি মিট মশলা গোলানো। রান্না হয়ে গেল বোয়াল কষা। তো এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে।
অসাধারণ হয়েছে। আমি নিজে রান্না করছি বলে কিন্তু বলছি না যে অসাধারণ হয়েছে, তোমরা কিন্তু বাড়িতে এরকম ভাবে রান্না করে নিতে পারো। আর যদি পুরো এরকম ভাবে তোমরা রান্না করো তাহলে বুঝবে যে এই রেসিপির টেস্ট ঠিক কতটা। দেখো মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।